বিবাদপাড়া নামে এক ছোট্ট গ্রাম ছিল, আর সেই গ্রামের নাম যেরকম বিবাদ, তেমনি সেই পাড়ার প্রতিবেশীরা সবসময় নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা বিবাদে লিপ্ত থাকত। প্রত্যেক দিনই কোনো না কোনো কারণে পাড়ার মধ্যে কারো না কারো সঙ্গে ঝগড়া ঝামেলা লেগেই থাকতো। আবার অনেকে বিবাদ পাড়াকে অশান্তি পাড়া বলেও ডাকে, কারণ বিবাদ পাড়াতে সবকিছু পেলেও কখনো শান্তি খুঁজে পাওয়া যায় না। এমনই একদিন মধু যখন ঘর থেকে বেরিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায়, তখনই হঠাৎ করে পা পিছলে সে পড়ে যায় আর তার কোমরে প্রচণ্ড পরিমাণে আঘাত লাগে। ওরে বাবারে, মরে গেলাম! আমার ব্যালকনিতে জল কোথা থেকে এলো? এখানে জল পড়েছিল আমি তো লক্ষ্যই করিনি, আর পা স্লিপ করে পড়ে গেলাম যে। হে উপরওয়ালা, ভাগ্যিস আমার পেটে লাগেনি। এখন যদি আমার পেটে লাগতো তাহলে তোমার বাচ্চার ক্ষতি হতে পারতো, কিন্তু এখানে জল এলো কোথা থেকে? এই বলে মধু ব্যালকনি থেকে আশেপাশে তাকিয়ে দেখে তাদের বাড়ির প্রতিবেশী ঋতুদের বাড়ির জলের ট্যাঙ্ক ভর্তি হয়ে যাওয়ায় সেখান থেকে জল ছিটকে চারিদিকে পড়ছে। আর যা দেখে মধু খুব ভালো করেই বুঝতে পারে যে ঋতুর ট্যাঙ্কে জল ছিটকেই তার ব্যালকনিতে এসে পড়েছে। তার ফলে মধু প্রচণ্ড পরিমাণে রেগে যায় আর সে তখনই তার প্রতিবেশী ঋতুদের বাড়িতে ঝগড়া করতে চলে যায়। ঋতু, কোথায় তুমি? তাড়াতাড়ি একবার বাইরে এসো। শুনতে পাচ্ছ? এই তো, তুমি যে এত সাংঘাতিক মহিলা তা তো আমি জানতাম না। আমার ক্ষতি করার চেষ্টা করে তুমি এখন নিশ্চিন্তে ঘুমাচ্ছ। তুমি ইচ্ছা করে জলের পাম্প চালিয়ে রেখেছো যাতে তোমার জলের ট্যাঙ্ক ভর্তি হয়ে ট্যাঙ্কের জল আমার ব্যালকনিতে গিয়ে পড়ে, আর সেই ব্যালকনির জলে পা পিছলে আমি পড়ে যাই আর আমার পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়, তাই তো? তুমি এটাই চাও তো? মধুর কথা শুনে ঋতু প্রচণ্ড পরিমাণে রেগে যায়। আরে তোমার কি মাথা খারাপ নাকি? তুমি এত আজে বাজে কথা বলছো কেন? আমি কেন শুধু শুধু তোমার এত বড় ক্ষতি চাইতে যাব? হ্যাঁ, আমি মানছি জলের পাম্প চালিয়ে ঘুমিয়ে পড়া আমার ভুল হয়েছে। আমার একদমই মনে ছিল না যে আমি পাম্প চালিয়েছিলাম, কিন্তু আমার পাম্পের জল যদি তোমার ব্যালকনিতে গিয়েই থাকে, এতে তো আমার কোনো দোষ নেই বলো। আমি তো আর জলকে গিয়ে বলিনি যে জল তুই বয়ে বয়ে মধুর ব্যালকনিতে গিয়ে পড়বি। থাক, একদম নাটক করার দরকার নেই। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি তোমার বিয়ের 12 বছর হয়ে গেছে, কিন্তু তুমি এখনো পর্যন্ত মা হতে পারোনি। আর আমি যেহেতু বিয়ের 6 মাসের মধ্যেই মা হয়েছি বলে আমার উপর তোমার খুব হিংসা। আমার শাশুড়ি মা তো সব সময় বলে তোমার নজর থেকে দূরে থাকতে, কারণ তুমি খুব সাংঘাতিক মহিলা। তোমার নজর যার উপরে গিয়ে পড়বে তার নিশ্চয়ই ক্ষতি হবে। দেখো, তুমি আমাকে উল্টোপাল্টা কথা বলো না। আমি কখনো কারোর ক্ষতি চাই না। আর তাছাড়া ভুল তো মানুষ মাত্রই হতে পারে। এসব কথা বাদ দাও। তুমি এখন বলো, তুমি ঠিক আছো তো? তোমার কোথাও লাগেনি তো?
লাগেনি মানে? পা পিছলে আমি এমনভাবে পড়েছি, আমার কোমরে প্রচন্ড জোরে লেগেছে। আমার ভাগ্য ভালো আমি উপর হয়ে পড়িনি, তা না হলে তো আমার পেটে লাগতো। জানি না আমার বাচ্চার সঙ্গে তাহলে কি হতো। আমার বাচ্চার যদি কোনো ক্ষতি হতো তাহলে তো তুমি খুব খুশি হতে, তাই না? অসভ্য মহিলা কোথাকার। এভাবেই মধু প্রচন্ড জোরে জোরে চিৎকার করতে শুরু করে আর ধীরে ধীরে পাড়া প্রতিবেশী সবাই ঋতুর বাড়ির সামনে এসে হাজির হয়। দেখো তোমরা সবাই দেখো, ঋতু আমার উপর হিংসা করে আমার ক্ষতি করার চেষ্টা করেছে। আমার ব্যালকনিতে জল ফেলে রেখেছিল যাতে আমি পড়ে গিয়ে আমার বাচ্চা নষ্ট হয়ে যায়। এবার তোমরাই বলো এই মহিলার সঙ্গে কি করা উচিত? মনে হচ্ছে সবাই মিলে একে মেরে এই পাড়া থেকে বিতাড়িত করতে হবে। মধুর মুখে এমন কথা শুনে পাড়া প্রতিবেশী সবাই মধুর সাপোর্ট করতে শুরু করে। তাই পাড়ার সমস্ত প্রতিবেশী ঋতুর বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করে আর সবাই ঋতুকে উল্টোপাল্টা কথা শোনাতে থাকে। এই দেখো, আমাদের পাড়ায় থাকতে হলে কিন্তু এরকম বেয়াদবি করলে চলবে না। তোমার ট্যাঙ্কে জল পড়ে কিন্তু পুরো রাস্তায়ও জল ভর্তি হয়ে গেছে, এমনকি রাস্তা থেকে সেই জল বাচ্চাদের মাঠে পর্যন্ত চলে গেছে। ওই মাঠে তো বাচ্চারা খেলাধুলা করে। এখন যদি কোনো বাচ্চা পড়ে গিয়ে হাত পা ভেঙে যায় তাহলে সেই দায় কি তুমি নেবে? আরে আচ্ছা মুশকিল তো, আমি তো বললাম আমি ইচ্ছাকৃতভাবে এরকম করিনি। আসলে আমার শরীরটা ভালো নেই আর আমি পাম্প চালিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। তোমরা শুধু শুধু আমার উপর অপবাদ দিচ্ছ আর সবাই মিলে আমার সঙ্গে ঝগড়া করতে আসছো। তোমাদের মতো ঝগড়ুটে মানুষজন আমি সত্যিই আজ পর্যন্ত দেখিনি। যদি প্রতিবেশী হয়ে প্রতিবেশীর অসুবিধাটা নাই বোঝে তাহলে কে বুঝবে শুনি? তোমার মতো শয়তান প্রতিবেশীর আমাদের কোনো দরকার নেই। শয়তান মহিলা একটা। সবাই শুনে নাও, একদম এই মহিলার সঙ্গে কেউ কোনো সম্পর্ক রাখবে না, অপয়া মহিলা কোথাকার। মধুর মুখে এমন কথা শুনে ঋতুর এবার প্রচন্ড পরিমাণে রাগ হয়। তোমাদের সঙ্গে মুখ লাগানোই বেকার, তোমাদের মতো মূর্খ মানুষজনকে কিছু বোঝানো সম্ভব না। আমি ঘরে যাচ্ছি, তোমরা যত পারো চিৎকার করে মরো, আমার দেখার দরকার নেই। এই বলে ঋতু ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়, যার ফলে মধু এবং তার পাড়া প্রতিবেশী সবাই আরো বেশি পরিমাণে রেগে যায় আর সবাই জোরে জোরে চিৎকার করতে শুরু করে। কিন্তু ঋতু কিছুতেই দরজা খোলে না, সে চুপচাপ ঘরের মধ্যে বসে থাকে। এভাবেই প্রায় 1 ঘন্টা ধরে চিৎকার চেঁচামেচি করার পর মধু এবং পাড়া প্রতিবেশী সবাই নিজের নিজের ঘরে চলে যায়। এরকমভাবেই বিবাদ পাড়াতে যখনই দুই বাড়ির মধ্যে ঝামেলা হয় তখন সেই ঝামেলা সাত বাড়িতে গিয়ে পৌঁছায়। অর্থাৎ দুজন ঝামেলা করতে শুরু করলে মুহূর্তের মধ্যেই সেই ঝামেলাতে পাড়া প্রতিবেশী সবাই অংশগ্রহণ করে থাকে। এরকমভাবেই সময় কাটতে থাকে। আর একদিন বিকালে ঋতু তার প্রতিবেশী নন্দিনীর বাড়িতে গিয়ে বলে, বলছি নন্দিনী, আমি কি একবার তোমার ছাদে যাব? আসলে দেখো না, আমি আমার ছাদে জামা কাপড় মেলেছিলাম আর আমার বরের একটা শার্ট তোমার ছাদে উড়ে চলে গেছে।
ঋতুর কথা শুনে নন্দিনী খুবই রেগে যায় আর নন্দিনী এবার ঋতুর সঙ্গে ঝগড়া করতে শুরু করে, কারণ নন্দিনী প্রচন্ড পরিমাণে ঝগড়ুটে মহিলা ছিল আর সে প্রায় দিনই কারো না কারোর সঙ্গে ঝগড়া করার অজুহাত খুঁজে বেড়ায়, কারণ ঝগড়া করতে নন্দিনী প্রচন্ড পরিমাণে ভালোবাসে। তুমি এগুলো করে কি লাভ পাও বলো তো? আমি খুব ভালো করেই বুঝতে পারি তুমি ইচ্ছাকৃতভাবে তোমার জামা কাপড় আমার ছাদে ছুঁড়ে ফেলে দাও, যাতে জামা কাপড় নেওয়ার বাহানায় তুমি আমার বাড়িতে এসে দেখতে পারো আমার বাড়িতে কি চলছে না চলছে, কারণ আমার বাড়ির খবর না জানলে তোমার তো পেটের ভাত হজম হয় না। আরে তুমি বলতে কি চাইছো আমি শুধু শুধু আমাদের জামা কাপড় তোমার ছাদের উপর ছুঁড়ে ফেলতে যাব কেন? তোমার ছাদে যা নোংরা থাকে, কোনো জামা কাপড় তোমার ছাদে উড়ে চলে গেলে সেই জামা কাপড় আমাকে ডবল ডবল করে কাচতে হয়। তুমি তো ছাদে ছাগল পুষে রেখেছো, মুরগি পুষে রেখেছো, পৃথিবীর যত নোংরা সব তো তোমারই ছাদে। আর আমার তো খেয়ে দিয়ে কাজ নেই, আমি ইচ্ছাকৃতভাবে তোমার নোংরা ছাদে জামা কাপড় ফেলতে যাব? এই আমি আমার ছাদে ছাগল পুষবো নাকি গরু পুষবো নাকি বাঘ সিংহ পুষবো সেটা আমার ব্যাপার। আমি আমার ছাদের উপর কি করব না করব সেটা কি তোমার কাছ থেকে পারমিশন নেব? তুমি কোথাকার লাট সাহেব? হ্যাঁ, দু একদিন হয়তো ভুল করে জামা কাপড় আমার ছাদে উড়ে চলে আসতেই পারে, কিন্তু তাই বলে প্রত্যেকদিন একই জিনিস কেন হবে? তুমি তো ক্লিপ দিয়েও জামা কাপড়গুলো আটকে রাখতে পারো। আরে অদ্ভুত তো, তোমার ছাদে কি সোনা গহনা পড়ে আছে নাকি যে আমি তোমার ছাদে যদি একবার উঠি তাহলে তোমার চুরি হয়ে যাবে? প্রতিবেশী হয়ে যদি এরকম কথা বলো তাহলে কিভাবে চলবে? তোমাদের মতো প্রতিবেশী যারা পাবে তাদের ভাগ্য সত্যিই খারাপ। বাহানা করে কোনো লাভ নেই, তুমি মহিলাটা ভীষণ বাজে। কার বাড়িতে কি হচ্ছে না হচ্ছে তুমি তো সেসবই দেখে বেড়াও। আজকে লাস্ট বারের মতো আমি তোমাকে কিন্তু আমার বাড়ির ছাদে উঠতে দিচ্ছি, আর যদি কখনো আমার ছাদে জামা কাপড় এসে পড়ে তাহলে কিন্তু আমি তোমাকে কোনো কিছু ফেরত দেবো না বলে দিলাম। বুঝতে পেরেছি, তোমার নিশ্চয়ই শাড়ি জামা কাপড়ের শার্ট প্যান্টের অভাব পড়েছে, তাই কিভাবে লোকের জামা কাপড় হাতানো যায় তুমি সেই ধান্দাই করছো। যাও যাও, আমার বরের যে শার্টটা তোমার ছাদের উপর পড়েছে সেটা আমি তোমাকে দান করে দিলাম, তুমি তোমার বরকে পরিয়ে দিও। এমনিও ওই শার্টটা অনেক পুরানো হয়ে গেছে, আমার বর অনেকবার পরেছে, তুমি নিয়ে নাও। এই তুমি আমাকে কি ভিখারি মহিলা মনে করেছো? আমার বরের কি সামর্থ্য নেই নতুন শার্ট কিনে পরার যে তুমি আমার বরকে জামা দান করছো? তোমার বরের শার্ট তুমি এখনই এখান থেকে নিয়ে চলে যাও। অসভ্য মহিলা কোথাকার! তুমি কি নিজেকে এই পাড়ার সবচেয়ে ধনী মহিলা মনে করছো? তোমার বর মাসে কত টাকা ইনকাম করে সেটা আমি খুব ভালো করেই জানি। ওই তো মাত্র 20,000 টাকা ইনকাম করে, তারপরে এত বড় বড় ডায়লগ কোথা থেকে আসে তোমার? বাবা, এই নাকি বলছো আমি সবার ঘরের খবর রাখি? এখন তো দেখা যাচ্ছে তুমিই সবার ঘরের খবর রেখে বেড়াও। আমার বর কত টাকা ইনকাম করে তুমি জানলে কিভাবে? হ্যাঁ, তুমি লুকিয়ে লুকিয়ে বুঝি আমাদের হাজবেন্ড ওয়াইফের কথা শোনো। এতক্ষণ ধরে ভালোই ভালোই বলছিলাম শার্টটা দিয়ে দাও, আমাকে দিলে না, আর এখন আবার বেশি বড় বড় কথা।
এভাবেই ঋতু এবং নন্দিনীর মধ্যে প্রচণ্ড পরিমাণে ঝগড়া বাঁধে আর ধীরে ধীরে সবাই সেখানে এসে তাদের দুজনের ঝগড়া দেখতে শুরু করে। এমন সময় মধুও সেখানে চলে আসে আর মধু সেখানে এসে ঠিকভাবে কোনো কিছু না শুনেই নন্দিনীর পক্ষ নিয়ে ঋতুর সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। এই একটা মহিলার জন্য আমাদের পাড়ায় শান্তি বলতে কোনো জিনিস নেই। কালকে আমার সঙ্গে ঝগড়া করলো আর আজকে তোমার সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছে। আসলে সারাদিন বর বাড়িতে থাকে না তো, একা একা থাকে, সেই জন্য কারোর সঙ্গে ঝগড়া না করলে মনে হচ্ছে এর সময় কাটে না। তুমি ঠিক করেছো নন্দিনী, একদম তোমার ছাদে একে উঠতে দেবে না। এমনি এই মহিলা সবসময় সবার ক্ষতি করারই চেষ্টা করে। দেখো মধু, এখন তো তোমার সঙ্গে আমার কোনো ঝগড়া হচ্ছে না, তাহলে তুমি শুধু শুধু আমাদের মাঝে এসে কেন কথা বলছো? তুমি কিছু না জেনেই কার দোষ সেটা না জেনেই আমাকে দোষারোপ করছো কেন? ঝগড়ুটে আমি নই, ঝগড়ুটে তুমি। তুমি এখন প্রেগনেন্ট মানুষ, কোথায় ঘরে গিয়ে বসে আরাম করবে তা নয়, তুমি লোকজনের সঙ্গে ঝগড়া করে বেড়াচ্ছ। আমি তো ঘুমিয়েই ছিলাম, তোমার ষাঁড়ের মতো গলার আওয়াজ পেয়ে আমার ঘুম ভেঙে গেল। তুমি কি শান্তিতে আমাদের কাউকে ঘুমাতে দাও যে আমরা শান্তিতে আরাম করব? নন্দিনী, বেকার বেকার এই মহিলার সঙ্গে তুমি আর ঝগড়া করো না, যাও তুমি ঘরে যাও। এই বাজে মহিলার সঙ্গে ঝগড়া করে তুমি পেরে উঠবে না। আর যতটা সম্ভব এই মহিলার থেকে সবাই দূরে থাকো, তাহলে দেখবে সংসারে শান্তি থাকবে। এভাবেই কিছুক্ষণ ধরে সবাই মিলে ঝগড়াঝাটি করার পর যে যার মতো নিজেদের ঘরে চলে যায়। আর সময়ের সঙ্গে সঙ্গে বিবাদ পাড়াতে পাড়া প্রতিবেশীর মধ্যে ঝগড়া বিবাদ যেন বাড়তেই থাকে। বিশেষ করে ঋতু এবং মধুর মধ্যে প্রায় সময় ঝগড়া লেগেই থাকে। আর একদিন রাসমণি দেবী সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির বৌমার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়। কটা বাজে একবার ঘড়ির দিকে তাকিয়ে দেখেছো? তুমি কোথাকার মহারানী যে তুমি বেলা 10টা বাজতে ঘুম থেকে উঠবে? তোমাকে কতবার করে বলেছি সকাল 7টার সময় ঘুম থেকে উঠে তুমি আগে আমার ফুল গাছগুলোতে জল দেবে। গাছগুলোতে জল দেওয়া হচ্ছে না বলে সব গাছগুলো একেবারে শুকিয়ে যাচ্ছে। এমন বৌমা নিয়ে এলাম, কোনো কাজের না তুমি। আরে বাবা, দুদিন ধরে তো আমার শরীর খারাপ, আমি বিছানা থেকে উঠতে পর্যন্ত পারছি না। আর আপনি এই দুই দিনে আমাকে এক গ্লাস জল পর্যন্ত খাওয়ার কথা জিজ্ঞাসা করেননি, কিন্তু আপনি ঠিক ফুল গাছে জল দেওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। আমার শরীর খারাপ বলেই তো আমি বেলা 10টার সময় ঘুম থেকে উঠেছি, না হলে তো অন্যান্য সময় আমি আপনার আগেই ঘুম থেকে উঠে পড়ি। এভাবেই চন্দ্রিমা তার শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়াঝাটি করতে থাকে আর পাড়ার সমস্ত প্রতিবেশী তাদের বাড়ির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে। এভাবে আরো কিছুদিন কাটে। আর একদিন হঠাৎ করেই মধুর পেটে প্রচণ্ড পরিমাণে প্রসব যন্ত্রণা শুরু হয়, যার ফলে সে ব্যথায় একেবারে ছটফট করতে থাকে। কিন্তু সেই সময় মধুর বাড়িতে তার বর কিংবা শাশুড়ি মা কেউ থাকে না। বিপ্লব তার দরকারি কাজে শহর থেকে বাইরে থাকে, তাই সে চাইলেও তাড়াতাড়ি করে বাড়িতে ফিরে আসতে পারে না। এমন সময় ঋতু এবং তার স্বামী পাড়া প্রতিবেশী সবাইকে ডেকে নিয়ে মধুদের বাড়িতে আসে।
মধু, তুমি একদম চিন্তা করো না, তোমার বর বাড়িতে নেই তাতে কি হয়েছে, আমরা তো সবাই আছি। আমরা তোমাকে সবাই মিলে হসপিটালে নিয়ে যাব, তোমার কিংবা তোমার বাচ্চার কোনো ক্ষতি হবে না, তুমি নিশ্চিন্তে থাকো, তুমি আমাদের উপর বিশ্বাস করতে পারো। হিরণ, তুমি তাড়াতাড়ি গাড়ি বের করো। এই শুনে হিরণ তাড়াতাড়ি করে গাড়ি বের করে নিয়ে আসে আর পাড়া প্রতিবেশী সবাই মিলে মধুকে গাড়িতে তুলে দেয়। আর তখনই ঋতু এবং তার স্বামী আর পাড়ার আরও দু একজন মহিলা মধুকে হসপিটালে নিয়ে যায়। সময় মতো হসপিটালে নিয়ে যাওয়ার ফলে মধু এক সুস্থ সবল ছেলের জন্ম দেয় আর প্রসবের পর মধু একেবারে সুস্থ থাকে। এমন সময় বিপ্লব হসপিটালে এসে পৌঁছায় আর বিপ্লব হসপিটালে গিয়ে দেখে যে তাদের পাড়া প্রতিবেশীর বেশিরভাগ জনই হসপিটালে বসে আছে।
আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা যদি আমাদের বিপদের সময় এগিয়ে না আসতেন তাহলে জানি না আজকে কত বড় ক্ষতি হয়ে যেত। দেখেছো মধু, তুমি তো সবসময় তোমার প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করতে, বিশেষ করে ঋতু বৌদির সঙ্গে। দেখলে তো তোমার বিপদের সময় সবাই তোমার পাশে এসে দাঁড়িয়েছে। তাই আমাদের কখনো কারোর সঙ্গে ঝগড়া করা উচিত নয়, বুঝেছো? আজকে আমি বুঝতে পারলাম এরকম প্রতিবেশী আমরা ভাগ্য করে পেয়েছি।
বিপ্লবের কথা শুনে মধুও নিজের ভুল বুঝতে পারে। তাই এমন ঘটনার পর থেকে বিবাদ পাড়ার মধ্যে প্রতিবেশীরা একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা বন্ধ করে দেয়। তারা আর কখনো কারণে অকারণে নিজেদের মধ্যে অশান্তির সৃষ্টি করে না। সবাই মিলেমিশে একসঙ্গে জীবন কাটাতে থাকে। স্বামীর কাছে পাওয়া এমন ব্যবহার, তার উপর ব্রেকফাস্টে এত রান্না, এসব দেখেই সুমনা প্রচণ্ড ভয় পেয়ে যায়। বেশ কয়েকদিন ধরে তার যা পায়েলও বাড়িতে নেই, সে নিজের মায়ের বাড়িতে গেছে। তার যা বাড়িতে থাকলে সুপ্রিয়ার কাজ অনেক সহজ হয়, আর তার অনুপস্থিতিতে একা হাতে এত কিছু রান্না করা সুপ্রিয়ার কাছে এক পরীক্ষার মতো মনে হয়। তবুও সে নিজের কথা ভুলে সবার জন্য ব্রেকফাস্ট করতে শুরু করে। তবে এত রান্না একসঙ্গে করতে না পেরে সুপ্রিয়া প্রচণ্ড বিরক্ত বোধ করে। সে একা একা চুপচাপ রান্নাঘরে দাঁড়িয়ে কাঁদতে থাকে। আমি কিছুতেই আর রান্না করতে পারবো না, আমার পক্ষে আর সম্ভব হবে না। কারোর বাড়ির উৎসব অনুষ্ঠানেও এত রান্না হয় না যতটা এই বাড়ির ব্রেকফাস্টে রান্না হয়। সবকিছু আমি করব, তারপরেও আমাকে এত কথা কেন শুনতে হবে? এই বলে সুপ্রিয়া চোখে জল মুছে রান্নাঘর থেকে বের হতে যাবে, এমন সময় তার শাশুড়ি মা সেখানে চলে আসে। কি হয়েছে বৌমা, তুমি সকাল সকাল চোখে জল ফেলছো কেন? এভাবে বাড়ির বউ কাঁদলে কি বাড়ির ভালো হয় কখনো? ঘুম থেকে উঠে আমার কিছু করতে ইচ্ছাই করে না মা, শুধু মনে হয় বিছানায় বসে চা খাই, ফোন ঘাঁটি আর বিশ্রাম করি, আর সেখানে আমাকে এত ধরনের রান্না করতে হচ্ছে। আপনি বলুন, ভালো লাগে কারোর? এই একটা কারণে তুমি চোখের জল ফেলছো বলে তো আমার বিশ্বাস হয় না। কি হয়েছে আমাকে বলো, তোমার কি শরীর খারাপ লাগছে নাকি অর্পণ তোমাকে কিছু বলেছে? প্রশ্নগুলো শুনে সুপ্রিয়া আরো কাঁদতে শুরু করে। আজ আমার একদম এত ব্রেকফাস্ট বানাতে ভালো লাগছে না, কিন্তু তা বললে তো আর হবে না, বাড়ির সবার জন্য খাবারের ব্যবস্থা তো আমাকেই করতে হবে। সেই কারণে আমাকে সাহায্য করার জন্য আমি অর্পণকে ডাকতে গিয়েছিলাম, তাই ও আমাকে অনেক অপমান করলো।
এবার এদের ভালো মতো শিক্ষা দিতে হবে। এই নানান রকমের ব্রেকফাস্ট খাওয়ার ব্যাপারটা তোমার শ্বশুর মশাইয়ের মাথা থেকে এসেছে। নিজেরা তো কুটোটাও নেড়ে দেখবে না, আর আমাদেরকে দিয়ে খাটিয়ে মারবে। মিনতি দেবী সুপ্রিয়াকে বেশ কিছু কথা বুঝিয়ে বলে। কিছুক্ষণের মধ্যে তারা দুজনে মিলে আবার ব্রেকফাস্ট বানানোর কাজে লেগে পড়ে। বেলা 8টা বাজলে প্রত্যেকের ঘরে চা দিয়ে আসা হয়ে গেলে সুপ্রিয়া এবং মিনতি দেবী দুজনেই তাদের বানানো খাবার নিয়ে ব্রেকফাস্ট টেবিলে চলে যায়। টেবিলে রাখা খাবার দেখে বাড়ির সবাই একেবারে অবাক হয়ে যায়।
এসব কি? এসব কি বানিয়েছো? শুধু একটাই খাবার? কে খেতে চেয়েছে এই খাবারটা? আমরা তো ব্রেকফাস্টে নুডলস খাই বলে আমার মনে হয় না। সকাল 6টায় ঘুম থেকে উঠে শুধু এই বানিয়েছো?
হ্যাঁ, শুধু এটাই বানিয়েছি। প্রত্যেকদিন তো তোমাদের পছন্দ মতো খাবার রান্না হয়, কিন্তু আজ আমার খুব নুডলস খেতে ইচ্ছা করছিল, তাই আমি নুডলস বানিয়েছি।
এটা তুমি ঠিক করলে না বৌমা। আমি এখন অফিসে যাবো এই বাচ্চাদের খাবার খেয়ে। তুমি জানো না প্রত্যেকদিন ব্রেকফাস্টে আমার রুটি আর তার সাথে কোনো রকমের একটা তরকারি প্রয়োজন হয়?
জানি তো, কিন্তু আজকে আমার শরীর ভালো লাগছিল না, আর আমি অর্পণকে বলেছিলাম আমাকে সাহায্য করতে, ও আমার কথা পাত্তা দেয়নি, তাই আমার যা মনে হয়েছে আমি তাই বানিয়ে নিয়েছি।
এই তুই সাহায্য করিসনি কেন ওকে? তোর ভুলের জন্য এখন আমাদের সবাইকে নুডলস খেতে হবে। তোর মতো ছেলে তো আমি দুটো দেখিনি। ও আমাকে সকাল 7টার সময় ঘুম থেকে তুলে ওকে ব্রেকফাস্ট বানানোর জন্য সাহায্য করতে বলেছিল, আর ওটা আমার পক্ষে কখনো সম্ভব তুমি বলো? আমি সারাদিন অফিসে কাজ করি, আমার কি বিশ্রামের প্রয়োজন নেই?
ঠিক এই কারণেই বৌমা আজকে নুডলস বানিয়েছে, কারণ ওরও তো বিশ্রামের প্রয়োজন, তাই না? আমি ওকে সাহায্য করতে পারতাম, কিন্তু ইচ্ছে করেই করিনি। সুপ্রিয়া তার বাবা মায়ের সঙ্গে একটি শহরে থাকতো। সুপ্রিয়া বরাবরই মাত্র 3 জন সদস্যের পরিবারে থেকে মানুষ হয়েছে। জয়েন্ট ফ্যামিলি কেমন হয় কিংবা কিভাবে সেখানে মানিয়ে নিতে হয় এই ব্যাপারে সুপ্রিয়ার বিন্দুমাত্র কোনো ধারণা ছিল না। আর উপরওয়ালার ইচ্ছায় সেই সুপ্রিয়ার বিয়ে হয় এক জয়েন্ট ফ্যামিলিতে। সেখানে একটি পরিবারে কম করে 8 জন লোক ছিল। স্বামী, শাশুড়ি মা, শ্বশুর মশাই, ভাসুর, জা, জায়ের 2 ছেলে মেয়ে, সবাইকে নিয়ে এক বিশাল পরিবার। বিয়ের পরের দিন সকালবেলা সুপ্রিয়া যা প্রায় ভোরবেলা 6টার সময় তার ঘুম ভাঙিয়ে দেয়। এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস সুপ্রিয়ার ছিল না, তাই সে তার জায়ের ব্যবহারে বেশ বিরক্ত বোধ করে। এত বেলা হয়ে গেল, তুমি এখনো ঘরের মধ্যে মুখ গোমড়া করে বসে আছো কেন? চলো চলো, বাড়ির সকলের জন্য ব্রেকফাস্ট বানাতে হবে। ব্রেকফাস্ট বানাতে আর কতক্ষণ লাগবে? কয়েকটা লুচি কিংবা রুটি আর একটা তরকারি করলেই তো হয়ে যাবে। আমি না হয় লুচিগুলো করে দেব, আর তুমি তরকারিটা করে নিও। এটার জন্য তুমি আমাকে 6টার সময় ডেকে দিলে। এই বাড়িতে আজকে তোমার প্রথম দিন, তাই এত সহজে কথাটা বলে দিলে। আমার সঙ্গে একদিন রান্নাঘরে চলো, তাহলেই বুঝতে পারবে এই বাড়িতে ব্রেকফাস্ট বানানো সহজ নাকি কঠিন। ব্রেকফাস্ট বানানো কঠিন কিভাবে হবে? শুধু কর্নফ্লেক্স আর দুধ দিয়েও তো ব্রেকফাস্ট করে নেওয়া যায়। আমি তো বিয়ের আগে বেশিরভাগ দিন শুধু ওইসবই খেতাম। এখন আর সময় নষ্ট না করে রান্নাঘরে চলো প্লিজ। সবাই ঘুম থেকে উঠে গেলেই খাবারের জন্য তাড়া দেবে। আর সবচেয়ে আগে চাটা বসাতে হবে। সকালবেলা ঠিক 8টা বাজতেই সবার ঘরে ঘরে গিয়ে চা দিয়ে আসতে হয়। চলো এবার।
পায়েলের কথা শুনে সুপ্রিয়ার একটু অদ্ভুত লাগে। সুপ্রিয়া বুঝে উঠতে পারে না পায়েল কেন শুধুমাত্র ব্রেকফাস্ট বানানো নিয়ে এত চিন্তা করছে। সুপ্রিয়া পায়েলের কথা মতো রান্নার যোগান দিতে থাকে। পায়েল রান্নাঘরে এসে একের পর এক শাকসবজি বের করতে থাকে আর আরো নানান রকমের জিনিসপত্র বের করে সেগুলো দিয়ে বিভিন্ন রকমের খাবার দাবার বানানোর প্রস্তুতি করতে থাকে। সকালবেলা এত কিছু রান্না হবে দেখে সুপ্রিয়া প্রচন্ড অবাক হয়। ব্রেকফাস্টে এত রান্না হতে সুপ্রিয়া আগে কখনো দেখেনি। এত কি বানাবে তুমি? কালকেই তো বিয়ে বাড়িতে সবাই এত কিছু খেলো, তারপরেও আজকে সকালবেলা এত কিছু কেউ খেতে চাইবে? তুমি যে কি করছো না, আমি সত্যি কিছু বুঝতে পারছি না, বিশ্বাস করো।
তোমাকে কিছু বুঝতে হবে না, এখন আমার কাছে তোমাকে বোঝানোর একটা মিনিটও সময় নেই। ওই দেখো 7:30 বাজতে চললো, তাড়াতাড়ি চাটা বসিয়ে দাও। দুটো ওভেনে দু জায়গায় চা বসাবে, একটাতে আদা দিয়ে আর একটাতে আদা ছাড়া।
চাও দুই রকমের, আর কি করতে হবে একটু বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না তোমার কথা।
চাটা হয়ে গেলে সবার ঘরে ঘরে গিয়ে দিয়ে আসবে, আর তারপর রান্নাঘরে এসে একটু দুধ গরম বসাবে। দুধ হয়ে গেলে তাতে এক চামচ করে চকলেট হরলিক্স মিশিয়ে আমার ছেলে মেয়ে দুটোকে দিয়ে আসবে। তারপর আমি তোমাকে বাকি সবকিছু বলে দেব।
এরপরেও কিছু বাকি থাকে? আর আদা দিয়ে চা কাকে দেব সেটা তো বললে না।
আদা ছাড়া চা শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে দেবে, আর বাকি সবাইকে আদা দেওয়া চা। তুমি কিন্তু আমাদের দুজনের জন্য চা করতে ভুলো না। আমিও আদা দিয়েই চা খাবো। তুমি চাইলে চা খেতে পারো, আর না হলে নিজের জন্য কফিও করে নিতে পারো।
না না, আমি একটু জল খাবো, আমাকে একটু জল দেবে প্লিজ? এত কাজ আমি কোনোদিনও একেবারে করিনি, আর কাউকে করতেও দেখিনি। এত কিছু একেবারে মনে রাখার কথাও আমার কখনো মনে হয়নি।
একটু ধৈর্য ধরো, তুমি আবার আমার মতো সব শিখে যাবে। আমিও তো একদিনে শিখিনি, তখন আমাদের শাশুড়ি মা এভাবেই আমাকে সব বুঝিয়ে দিয়েছিল। এখন যেমন আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি।
এভাবেই নিজেদের মধ্যে কথা বলতে বলতে পায়েল আর সুপ্রিয়া দুজনেই কাজ করতে থাকে। ঠিক 8টা বেজে গেলেই পায়েলের কথা মতো সুপ্রিয়া সবার ঘরে ঘরে গিয়ে চা এবং দুধ দিয়ে আসে। ঠিক 8:30টার মধ্যে পায়েল ব্রেকফাস্ট টেবিলে সবার জন্য খাবার সাজিয়ে দেয়। ব্রেকফাস্ট টেবিলে এত খাবার দেখে সুপ্রিয়া চোখ ছানা বড়া হয়ে যায়। সে কিছুতেই হিসাব মিলিয়ে উঠতে পারে না যে শুধুমাত্র ব্রেকফাস্টে কেউ কিভাবে এত খাবার খেতে পারে। একে একে তার বাড়ির সকল সদস্যরা ব্রেকফাস্ট টেবিলে চলে আসে। সুপ্রিয়া চোখ মুখের অবস্থা দেখে তার স্বামী অর্পণের খুবই হাসি পায়।
কি হলো সুপ্রিয়া, কোথায় হারিয়ে গেলে? ব্রেকফাস্টের টেবিলে এত খাবার দেখে ভিমড়ি খেলে নাকি? এটাই বাড়ির প্রত্যেক দিনের ব্যাপার, একটু সময় দাও, তুমিও শিখে যাবে।
আমার বাপের বাড়িতে আমরা মাত্র 3 জন লোক, আর আমরা লাঞ্চ বা ডিনারেও কখনো এত খাবার একসঙ্গে খাইনি। হ্যাঁ, কারো জন্মদিন কিংবা বাবা মায়ের অ্যানিভার্সারি হলে সেটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু ব্রেকফাস্টে এত খাবার কখনো খাইনি, তাও আবার প্রত্যেকের জন্য আলাদা আলাদা খাবার।
আমাদের বাড়িতে সবাই এক রকমের খাবার খায় না, লাঞ্চ বা ডিনার একই রকমের হলেও দিনের শুরুটা আমরা সবাই নিজেদের পছন্দ মতো খাবার খেয়েই করি, বুঝেছো?
তার মানে প্রত্যেক দিনই ব্রেকফাস্টে এত খাবার বানাতে হয়? আমি তো ভাবছিলাম আমি এই বাড়ির নতুন বউ বলে আজকে ব্রেকফাস্টে স্পেশাল কিছু হচ্ছে।
সুপ্রিয়ার কথা শুনে তার শাশুড়ি মা মিনতি দেবীও হেসে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, তোমার আসার জন্য একটু স্পেশাল তো রান্না হয়েছেই, তবে এমন প্রত্যেকজনের জন্য আলাদা আলাদা খাবার আমাদের বাড়িতে প্রত্যেক দিনই হয়। আমিও মাঝে মাঝে বড় বৌমার সাথে রান্নার কাজে হাত লাগাই, তবে এখন তুমি এসে গেছো বলে আমি এবার থেকে বিশ্রাম করব।
দিদিভাই এতদিন এতগুলো রান্না একা একা কিভাবে করতো? আমি তো আজকে দিদিভাইকে রান্না করতে দেখেই হাঁপিয়ে গেলাম। এভাবেই তারা খেতে খেতে কথা বলতে থাকে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। সুপ্রিয়া এখন বুঝে গেছে তার শ্বশুরবাড়িতে ব্রেকফাস্টে কাকে কি খাবার দিতে হয়। তার জায়ের দুই ছেলে মেয়ের জন্য দুধ কর্নফ্লেক্স কিংবা ইডলি অথবা চিজ স্যান্ডউইচ, তার ননদের জন্য যে কোনো ঝাল কিছু, তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের জন্য রুটি এবং তার সঙ্গে তরকারি, কোনো ভাজা হলে চলবে না, এবং তার ভাসুর ও স্বামীর জন্য যে কোনো রকমের টোস্ট অথবা স্যান্ডউইচ। এতদিনে সুপ্রিয়া বাড়ির সমস্ত কাজ ঠিকঠাকভাবে বুঝতে পেরে যাওয়ায় তার যা কয়েকদিনের জন্য তার বাপের বাড়িতে ঘুরতে যাওয়ার প্ল্যান করে। তুমি চলে গেলে আমি তো জলে পড়ে যাব দিদি। আমি যদি একা একা এতজনের সমস্ত রান্না করতে না পারি তাহলে তো ব্রেকফাস্টেই আমার সাথে বাড়ির সবার অশান্তি হয়ে যাবে।
আমি না থাকলে তো বাবলু আর পিঙ্কিও থাকবে না। এমনিতেই তিনজনের খাবার তোকে কম বানাতে হবে। তুই চিন্তা করিস না তো, তুই সব পেরে যাবি, আমি জানি।
এই বলে পায়েল সেখান থেকে চলে যায়। সেদিন থেকে বাড়ির ব্রেকফাস্টের দায়িত্ব এসে পড়ে সুপ্রিয়ার ওপর। সে প্রথম দু একদিন একা একা সমস্ত কিছু সামলে নিলেও তৃতীয় দিন এত কাজ সে একা একা করে উঠতে পারে না। সে তার স্বামীকে ডাকতে চায় তার কাছ থেকে সাহায্য নেওয়ার জন্য। তখন প্রায় সকাল 7টা বাজে। অর্পণ তখনও গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। সুপ্রিয়া তাকে ডাকতে গেলে সে খুবই রেগে যায়।
সকাল সকাল আমাকে ডাকছো কেন? বাড়ির বউ হয়ে একা একা রান্না করতে পারো না? বৌদি এতদিন তাহলে একা একা কিভাবে করতো?
বৌদি পারতো, কারণ মা বৌদিকে সাহায্য করত। এখন তো মায়ের বয়স হয়েছে, মা কত ওষুধ খেয়ে ঘুমায় বলো তো? সব জেনেও এত সকালে আমি মাকে ডাকতে যাব আমাকে ব্রেকফাস্ট বানাতে সাহায্য করার জন্য?
সামান্য ব্রেকফাস্টটুকু নিজে বানাতে পারো না? এতই যখন অপারগ তাহলে বিয়ে করতে গেলে কেন? থাকতে মা বাবার কাছে বসে, তাহলে অন্তত এইভাবে আমার ঘুমটা নষ্ট হতো না।
এই বলে অর্পণ আবার পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। তার এই ব্যবহারে সুপ্রিয়া প্রচন্ড কষ্ট পায়। সে আর কিছু না বলে রান্নাঘরে চলে যায়। তাকে কাঁদতে দেখে তার শাশুড়ি মা সেখানে চলে আসে। অর্পণের করা কাজের কথা শুনে মিনতি দেবী তাকে বলে দেয় সুপ্রিয়া যেন আজকে কারোর জন্য আলাদা করে কিছু রান্না না করে, আর আজকে সবার জন্য যেন সে নুডলস বানায়। সবাই ব্রেকফাস্টে নিজেদের পছন্দের খাবারের জায়গায় শুধুমাত্র নুডলস দেখে চমকে যায়।
এরপর থেকে বাড়ির বউরা বিশ্রাম করবে আর তোরা রান্না করবি। তোদের কাজ কাজ, আর আমাদের কাজ বুঝি কাজ নয়। পায়েল বৌমা বাপের বাড়িতে গেছে, আর সুপ্রিয়া বৌমার শরীর ভালো নেই, আমিও রান্না করতে পারবো না। তোরা দুদিন অফিস ছুটি নিয়ে রান্নার দায়িত্ব নিবি।
আমি এতজনের রান্না কিভাবে করবো মা? বাবা তো সাহায্য করবে না তুমি জানোই, আর দাদা তো সকালবেলায় হাঁটতে বেরিয়ে যায়।
শুধু ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবে বলে বিয়ে করেছিলে বুঝি? এতই যখন সমস্যা তখন সিঙ্গেল থাকতে পারতে। বিয়ে করতে কে বলেছিল? তুমি বিয়ে না করলে আজকে এভাবে আমার শরীরটা অন্তত খারাপ হতো না। সুপ্রিয়ার কথা শুনে অর্পণ আর কিছু বলতে পারে না। সে সকালের ব্যবহারের জন্য সুপ্রিয়ার কাছে ক্ষমা চায়। আর আগামী কয়েকদিন সুপ্রিয়াকে বিশ্রাম দেওয়ার জন্য অর্পণ একা হাতে সবার জন্য রান্না করতে রাজি হয়। সে রান্না করতে গিয়ে বুঝতে পারে সুপ্রিয়া এবং পায়েল কতটা কষ্ট করে প্রত্যেক দিন একইভাবে এতজনের জন্য এত রকমের রান্না করে। তারপর থেকে সে আর কখনো সুপ্রিয়াকে কোনোভাবেই অপমান করে না। কয়েকদিন পরে পায়েল বাড়িতে ফিরে এলে তাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়।